মা, আমি ক্লাবে আছি।
হাই গো, আমার সব শেষ হয়ে গেল গো। কোন কাঙ্গির তেলে আমার সব সর্বনাশ করলো। লেখা চোদা কাঙ্গির তেলে গুদ মারানি, তোর বিয়ে হবে নি কাঙ্গির তেলে।
কেলোকা, কি হয়েছে গো?
কি আর বলবো futo, আজকে রাতে আমার বাড়ি থেকে সব টাকা পয়সা রাতে কে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ, গ্রামে আবার চোর এলো নাকি? কেলু, কালকে রমেশদের ঘর থেকে পাঁচ হাজার টাকা কে চুরি করেছে বুঝলি? ব্যাপারটা সবাইকে জানাতে হবে তো। এই মারা, একটা কথা শুনেছিস? রাতে গ্রামে নাকি চোর বেরিয়েছে। কি বলিস রে futo, খবরটা তো শুনিনি। হ্যাঁ রে চোদেন, সত্যি আমি আসার সময় খবরটা পেলাম। আজকে নাকি কেলেকার বাড়িতে, আর কালকে নাকি রমেশ কাকার বাড়িতে। গাঁড় মেরেছে, তাহলে কি হবে? চোর তো তাহলে প্রত্যেকদিনই আসবে। ও, অত তোরা কেউ ভয় পায় না তো? ও হয়তো দুদিনে এসেছিল, কিংবা তারা নিজেরাই টাকা পয়সা হারিয়েছে, এখনো বলছে চুরি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওসব বাদ দে, মাল আছে নাকি বল। পটল, ওপরে থেকে একটা মাল তোলা আছে, নিয়ে আয় তো। দে দে বাড়া, মাল দে মাল দে বাড়া, আমার গলা শুকিয়ে গেছে। এলে ছিটকে, এটা futo কে দিয়ে দে। এই বাড়া, এলে এলে, গলা ঠান্ডা কর। এ বাবা বাড়া, আজকে তোর আসুক বাড়া, বাড়া তোদের গাঁট মেরে দেবো বাড়া।
হাই গো, আমার কি হলো গো? আর কে চুরি করলো গো?
futo কি হয়েছে বল দেখি, একবার চল যে জিজ্ঞাসা করি। কি হয়েছে গো? গ্রামে চোর ঢুকেছে আজকে তিনজনের। ব্যাপারটা হালকা ভাবে নিচ্ছিলাম, কিন্তু ব্যাপারটা মোটেই হালকা নয়। এরকম হতে থাকলে তো কোনোদিন আমাদের বাড়ি থেকেও চুরি হবে। হুম, চুরি হবে, খাঙ্গির ছেলে গাঁড় ভেঙে দেবো। না futo, এটাই আর কি ঠাট্টাই নিলে হবে না, আমাদের গ্রামে চুরি হচ্ছে, আমাদের গ্রামবাসীরা কাঁদবে, আমরা চুপ করে বসে থাকতে পারি না, আমাদের কিছু একটা করতেই হবে। তাহলে কি করবে বল্টুদা? শোন তাহলে। ঠিক আছে, তাহলে ওই কথা রইলো। একদম একদম।
হ্যাঁ একদম।
তাহলে আজ রাত বারোটা। আর বলছি মালের ব্যবস্থা গেলে তো ভালোই হতো। চোদে ভাড়া চোর ধর। শোন পটল আর ছিটকে, তোরা একসাথে থাকবি, আমি আর futo একা একা থাকছি। ওই তোরা খানকি ছেলে, তোর গাঁড় কাজকে ভাঙবো। এই মারা খানকি ছেলে, তোর গুদ ভাঙবো, দাঁড়া তোর সেটা কাজকে ভাঙবো।
আমাকে ছেড়ে দাও, তুমি দা তাইবে আমি তোমাকে তাই দেবো। হ্যাঁ তোমার কি চাই বলো, কিন্তু তুমি চেল্লাও না, আর সবাই মিলে আমাকে কেলাবে।
না না, আমি কাউকে ডাকবো নি, আমাকে কিন্তু একটা বাংলা দিতে হবে।
বাংলা খাবে এই ব্যাপার, এই নাও ইংলিশ মদ।
আহ কি সুন্দর, চোর বাংলা চাইতে ইংলিশ দিয়ে দিল। তুমি প্রত্যেক দিন আসবে। ও মারা, আজকে বৃষ্টি না চাইতেই জল। মার শালাকে মার, খানকি ছেলেকে। চ চ মারা, পরে মাত খাবো, কেলাতে হবে চোরটাকে, নাহলে বল্টুদা আমার গাঁটটাকে সেঁকবে।
আহ বাড়া, আর ক্লাস না রে বাড়া, তোদেরকে ইংলিশ মদ, আর ক্লাস না রে বাড়া, তোদেরকে ইংলিশ মদ দেবো রে বাড়া।
মার খানকি ছেলেকে মার, বাড়া আমাকে ইংলিশ মদ দেখিয়ে বাড়া আমাকে বস করে দিল। বাড়া তোরা তো সেটা ভাঙবো, তারা গুদমার নেই।
আহা, আরে ছাড়ে, আরে তোদেরকে তোদেরকে যে ইংলিশ মদ দিলাম, আরে ছাড়ে ছাড়ে, আহ, আরে আর করবো নি রে, আর চুরি করবো নি রে।